মাম্মাম, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ মাম্মাম?
Hello.
এটা এটা কি জানো? মালটা। তোমাকে মালটা কে কিনে দিছে বাবা?
দাদা।
দাদা। দাদাকে কি thank you বলছিলা?
দুধ।
হ্যাঁ, কেউ কিছু দিলে বা কিনা দিলে তাকে কি বলবা? কি বলবা? Thank you. কি বলবা? Thank you. বন্ধুদের কিছু বলবা? বন্ধুদের একটা টাটা দিয়ে দাও। টাটা, শুভ বিদায়। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভালোবাসা Valobasar Sangsar সাথেই থাকবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।